বিশেষ কয়েকটা ঘরোয়া মশলা দিয়ে খুব সহজেই বানিয়ে ফেলুন খুব পরিচিত একটা রেসিপি। ঘরোয়া হলে কি হবে, স্বাদটা কিন্তু অসাধারণ হয়। নমস্কার বন্ধুরা, ভাই বোনের হেসেল ঘরে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো লাউ চিংড়ির ঘন্ট। ভিডিওটি কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল।
lau chingri বানানোর জন্য আমি এখানে একটা মাঝারি সাইজের লাউ বেশ ঝিরিঝিরি করে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এইভাবে সরু সরু করে কেটে নিয়েছি। আর দুটো মাঝারি সাইজের আলুকে একটু বড় বড় সাইজ করে ডুমু ডুমু করে কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে 200 গ্রাম কুচো চিংড়ি। চিংড়িগুলো একটু ছোট সাইজ নিয়েছি। লাউ চিংড়িতে ছোট সাইজের চিংড়িটা কিন্তু খেতে বেশি ভালো লাগে বড় চিংড়ির থেকে। এই চিংড়িগুলোর আমি মাথা এবং লেজটা কেটে বাদ দিয়ে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। একদম ঘরোয়া পদ্ধতিতে কম উপকরণ দিয়ে এবং খুব কম সময়ের মধ্যে সুস্বাদু এই রেসিপিটা আমি বানাবো। ভিডিওটি দেখতে থাকুন স্কিপ না করে। আমি এবার রান্নাটা শুরু করব। সবার প্রথমে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দুটো শুকনো লঙ্কা এবং 1 চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা তেলে হালকা একটু নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা তেলে হালকা ভেজে নেব। পেঁয়াজটা আমি হালকা তেলে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ডুমু ডুমু করে কেটে রাখা আলুগুলো। আলুটা তেলে ভালোভাবে ভেজে নেব 1.5 থেকে 2 মিনিট ধরে। আলুটা তেলে 1.5 থেকে 2 মিনিট আমি ভেজে নিয়েছি। এবার আমি কড়াইয়ের মাঝখানটা একটু ফাঁকা করে নেব। এবার এর মধ্যে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছটা আমি আগে থেকে লবণ ও হলুদটা মাখিয়ে নিয়েছি। এখানে আমি চিংড়িটা আলাদা করে ভাজছি না, যেহেতু কুচো চিংড়ি একসাথে ভাজা করলেই হয়ে যাবে, সেজন্য আমি আর এখানে আলাদা করে ভাজিনি। একটু তেলে রেখে দেবো কিছুক্ষণ। এবার হালকাভাবে নেড়ে দেব। ভালোভাবে চিংড়ি এবং আলুটা তেলে আবারও ভেজে নেব। আলু এবং চিংড়ি মাছটা আমি তেলে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটা মাঝারি সাইজের টমেটো কুচি আর দিয়ে দেবো 1 চামচ গ্রেট করা আদা। সবকিছু ভালোভাবে তেলের সাথে কষিয়ে নেব। সবকিছুই তেলে আমার কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করব কিছু গুঁড়ো মশলা। প্রথমে দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কা গুঁড়ো। এবার দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ দিয়ে দেবো জিরে গুঁড়ো, 1/4 চামচ মরিচ গুঁড়ো, হাফ চামচ লবণ। সব কিছু ভালোভাবে তেলের সাথে কষিয়ে নেব। মশলাটা যাতে তলায় লেগে না যায় তাই জন্য আমি দিয়ে দিলাম সামান্য একটু জল। এবার আমি আবারও ভালো করে মিশিয়ে নেব সব কিছু নিয়ে 1 থেকে 1.5 মিনিট আমি কষিয়ে নেব। সব কিছুই ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা লাউ।
এবার লাউটা সব কিছুর সাথে ভালোভাবে মিশিয়ে নেব। লাউটা সব মশলার সাথে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এটা 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 2 থেকে 3 মিনিট হয়ে গেছে, আমি একবার ঢাকাটা খুলে নেব। হালকা হাতে সবকিছু আবার নেড়ে দেব। লাউর গা দিয়ে দেখুন কেমন জল ছেড়েছে এবং লাউটা কিন্তু অনেকটাই কমে গেছে। একবার নেড়ে দিলাম আমি, আবারও আরেকবার ঢাকা দিয়ে দেব। 3 থেকে 4 মিনিট হয়ে গেছে, আবারও আমি ঢাকাটা খুলে নিলাম। দেখুন লাউয়ের গা দিয়ে কেমন জল ছেড়েছে। আমি এক ফোঁটা জল দিইনি, অথচ মনে হচ্ছে কতটা জল দেয়া। এই জলটাই আমি ভালো করে শুকিয়ে নেব। এইভাবে লাউ ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। আবারও ঢাকা দিয়ে দিলাম। এইভাবে আমি আরও 1 থেকে 2 বার আমি ঢাকা দিয়ে কষিয়ে নেব। আবারও আমি 1 থেকে 2 বার এইভাবে ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিয়েছি। দেখুন লাউটা কিন্তু আমার পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আমি একটা আলু চেপে দেখব আলুটা সিদ্ধ হয়েছে কি। আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ চিনি। চিনিটা ভালোভাবে মিশিয়ে নেব। এখানে কিন্তু আমি রান্নায় কোনো রকম জল ব্যবহার করিনি, পুরোপুরি লাউয়ের থেকে যে জলটা ছেড়েছে সেই জলেই কিন্তু আমার রান্নাটা হচ্ছে। চিনিটা দেওয়ার পরে আমি আবারও 2 থেকে 3 মিনিট রান্না করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হাফ বাটি লিকুইড দুধ। এখানে আমি পাউডার দুধকে লিকুইড করে নিয়েছি। এবার আমি দুধটা দিয়ে মিশিয়ে নিলাম। এই রেসিপিতে দুধটা একটু দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে কিন্তু বেশি ভালো লাগবে, পুরো এর স্বাদটা চেঞ্জ হয়ে যাবে। এবার দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা চেরা, দিয়ে দেবো 1/4 চামচ গরম মশলা গুঁড়ো। ভালোভাবে সবকিছু মিশিয়ে নেব। সব উপকরণগুলো ভালোভাবে মেশার জন্য আবার আমি 1 থেকে 1.5 মিনিট ঢাকা দিয়ে দিলাম। 1 থেকে 1.5 মিনিট হয়ে গেছে, আমি আবার ঢাকাটা খুলে নিলাম। রান্নাটা কিন্তু আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব, গ্যাসটাকে অফ করে দিলাম। রেডি হয়ে গেছে আজকের রেসিপি lau chingri। একদম ঘরোয়া পদ্ধতিতে বানিয়েছি খুব শর্ট টাইমের মধ্যে। আপনারাও অবশ্যই বাড়িতে এইভাবে বানাবেন এবং কেমন হলো কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আর এটা এখন গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগবে।
আজকের রেসিপিটা তাহলে এই পর্যন্ত। যে সকল নতুন বন্ধু আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের কোনো রেসিপিতে।